তো জল দেওয়ার।
এখানে কালেকশন লেবুর, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, কি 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 ভ্যারাইটি আছে একটু?
এখানে দেখুন, এখানে কাটল গোল্ড আছে, ঠিক আছে, মিশরীয় আছে,
আচ্ছা, হুম, তলা দিয়ে প্যাকেটগুলো দেখিয়ে দিই।
ঠিক আছে। হ্যাঁ আরো আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এখানে দেখুন গাছে ফল আছে, কাঠিমন, সুইট কাঠিমন,
কাটিমন, এটা একটা দুর্দান্ত ভ্যারাইটি।
ঠিক আছে। সব থেকে ছোট আপনার সাড়ে তিন ফুট হাইট হবে, কিন্তু আমাদের প্যাকেট সাইজটা বড়। আপনারা যদি নিতে হলে, ঠিক আছে, প্যাকেট সাইজটা বড় হবে, ঠিক আছে, ম্যাক্সিমাম চার কেজি ওজন আসবে।
হুম, ঠিক। এইটা কি আম আছে দাদা?
এটা দাদা পাহাড়ি রেড ম্যাঙ্গো বলে, হ্যাঁ হ্যাঁ, এর গাছটা আজও বাড়েনি আমার, ঠিক আছে।
পাহাড়ি রেড ম্যাঙ্গো।
তো দেখুন এটা অজস্র পরিমাণ হয়, কিন্তু এবারে গরমে আর লাস্টে যে কুয়াশাটা হলো গরমে, তাতে কিছু প্রচুর ক্ষতি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তাতে কিছু ক্ষতি হয়ে গেছে, মটকে যাবে, মটকে যাবে, দেখবেন। হ্যাঁ,
এই গাছটাই চারটে আম, আরো আম ছিল, ঠিক আছে।
দুশো লিটারের ড্রাম কেটে করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক, চলুন আপনাদের এই সমস্ত আম গাছগুলো দেখিয়ে রাখছি। পরবর্তীকালে চারা কিনতে এলে মাদার প্লান্ট যদি দেখতে পান, আপনাদের বিশ্বাসযোগ্যতার জায়গাটা সলিড হয়ে যাবে। আচ্ছা, আবার উনি কিছু লেবুর ভ্যারাইটি দেখাচ্ছেন, এটা কি আছে?
কারা কারা আছে, কারা কারা নেভেল আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, নেভাল আলাদা আছে।
কারা কারাটা খুব সুন্দর ভ্যারাইটি, রাবলে বনে বাঁধা, ঠিক আছে।
হুম হুম, রাফ লেমন যেটা, ওটা রুট স্টক।
আমাদের এখানে রস শুকানোর কোনো, হ্যাঁ রস শুকানোর কোনো জায়গা নেই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের যেগুলো কিছু কিছু গাছ আছে যেগুলো রাফ লেবনে বাঁধতে হয়, ঠিক আছে, সেগুলো আমরা করি।
হুম,
কারা কারা এটা এটা আড়াইশো টাকা দাম রাখছি।
কিছু জায়গায় সমস্যা হয় কি ওই বাতাবির রুট স্টক দিলে?
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু ভ্যারাইটিতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে রেড পামেলও আছে
রেড পামেলো বাতাবি।
বাতাবি, যেটা আপনার দু কেজি ওজন আসবে, দু কেজি আড়াই কেজি।
আচ্ছা,
হ্যাঁ, ফার্স্টে হলুদ থাকবে, তারপর রেড আসবে, আর খুব সেন্ট বাড়ায়।
একদম। আর তাছাড়া আর তাছাড়া এটা তো আমাদের একটা বলা যায় ঔষধি গাছ, কেননা জন্ডিসের খুব উপকার।
এটা একটা বলবো লাগাতে বন্ধুদের। হ্যাঁ হ্যাঁ একদম। এই যে কারাগারাটা, কারা ওয়াশিংটন নেভাল, কারা, হ্যাঁ ট্যাগ আছে সবটাই, ঠিক আছে।
ওয়াশিংটন নেভাল
এটা দাম রাখছি দুশো টাকা, তিন ফুট হাইট আছে, সব ট্যাগ করা আছে।
ট্যাগ রয়েছে দুশো টাকা। এটা কি আছে? ডেকোপন।
ডেকোপন,
বাহ, ঘটির মতো মুখের কাজটা, তাই তো?
হ্যাঁ অল টাইম হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো দাম রাখছি দেড়শো টাকা, দেড়শো টাকা।
ডেকোপন দেড়শো টাকা।
ব্লাড মালটা, এই ব্লাড অরেঞ্জ, দেখুন গাছে ফল আছে, ঠিক আছে।
হুম হুম,
এগুলো আড়াইশো টাকা দাম রাখছি, আড়াইশো।
ব্লাড অরেঞ্জ আড়াইশো।
পাকিস্তানি,
পাকিস্তানি মালটা, পাকিস্তানি কমলা তাহলে, হ্যাঁ সরি পাকিস্তানি কমলা,
না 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 কমলা, হ্যাঁ দেখুন গাছে গুটি ছেট আছে, ঠিক আছে।
গুটি এসে গেছে। হ্যাঁ, দামটা একটু বলে দিন।
এগুলো আড়াইশো টাকা, বড় চারা, তিন ফুট সাড়ে তিন ফুট হাইট আছে।
আড়াইশো, ঠিক। হুম,
চায়না রামলঙ্গন দাদা, হ্যাঁ হাইটটা দেখুন গাছের, খারাপটাই দেখাচ্ছি, ঠিক আছে।
চায়না রামলঙ্গন, ঠিক। হ্যাঁ, দেখে নিন, ওনার হাতে খারাপটা উঠেছে বলে এরম নয়, ভালোগুলোও দেখিয়ে রাখলাম।
এগুলো দুশো টাকা দাম রাখছি দাদা।
এটা কি আছে?
ভিয়েতনাম মালটা
ভিয়েতনাম মালটা, ম্যাজিক্যাল ফ্রুট। বাড়িতে কোনো লেবু গাছ না থাক, এটা একটা অবশ্যই করবেন, কারণ এটা দিয়ে আপনাদের সাহস তৈরি হবে যে গাছ কি করে করতে হয়।
অল টাইম হবে, এটা অবশ্যই লাগাতে পারে। এটা একশো টাকা দাম রাখছি, একশো টাকা একশো টাকা দাম রাখছি।
একশো টাকা দাম, খুব কম বলে এটাকে করবেন না, এটা দিয়ে আপনার সাহস তৈরি হবে, লেবু গাছ করার শিখে নিতে পারবেন।
সুইট ম্যান্ডারিন দাদা, সুইট ম্যান্ডারিন
সুইট ম্যান্ডারিন, একদম ছোট ছোট গাছে গুটি লেগে গেছে, তার মানে এগুলোর বয়স তৈরি আছে।
গুটি আছে সাড়ে তিন ফুট, এগুলো আড়াইশো টাকা দাম রাখছি।
শুধু আপনার বাড়িতে গিয়ে মিডিয়াটা বেশি পেলেই এরা আরও ফুল ফল দেবে।
হ্যাঁ আড়াইশো টাকা দাম রাখছি। আচ্ছা আমটা এখানে দেখাই, দেখিয়ে দিই দাদা।
আড়াইশো টাকা দাম রেখেছে। আপনি এগিয়ে চলুন তাহলে।
হ্যাঁ
হুম, জল দিয়েছেন দেখতে পাচ্ছেন বাগানে, ওই জন্য আমাদের যাতায়াতে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ টমি আটকিন্স দেখুন বেরান্স আছে, প্যাকেট বড়, গাঁটটা দেখুন দু বছর আড়াই বছরের গাছ, ঠিক আছে।
টমি অ্যাটকিন্স, বেশ, হুম, একদম
রুট স্টকটা দেখলে বুঝতে পারবে। এটা দাম রাখছি মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
বড় চারা, ছোট চারা নেই এখানে, ঠিক আছে।
আচ্ছা, এখানে যা যা আছে কিরম কিরম ভ্যারাইটি হবে সবগুলো?
এখানে প্রচুর ভ্যারাইটি আছে, সব দেখাবো বন্ধুদের, ঠিক আছে।
আচ্ছা চলুন এই সাইডটা দিয়ে যাওয়ার রাস্তা আছে।
ডগমাই, নাম ডগমাই, ডগমাই সিমংও আছে,
নাম ডকমাই, বাহ। আচ্ছা, ডকমাইয়ের আরেকটা সিমং হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাও আজকে দেখাবো।
দাম কিরম এটার?
এটা আপনার একশো ষাট টাকা দাম রাখছি।
একশো ষাট টাকা এই চারাগুলো। আচ্ছা,
ব্যানানাটা দেখুন দাদা, ব্রাঞ্চা পাবেন, হ্যাঁ পুরনো চারা,
এটা তো পুরনো চারা নাকি? অনেকটা বড় লম্বা হয়ে গেছে।
চার ফুট হাইট আছে, এগুলো দুশো টাকা দাম রাখছি।
ঠিক, দুশো টাকা ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা কাটিমন দুশো টাকা করে।
ঠিক আছে, শুনতে পাচ্ছেন বন্ধুরা, চেষ্টা করা হচ্ছে আপনাদেরকে যত পারা যায় দাম বেশি সংখ্যক বলে দেওয়া।
কিউজাই আছে,
এগুলো কিউ যাই, তাই তো?
ওগুলো আড়াইশো টাকা দাম রাখছি, বড় প্যাকেট।
কিউ যাই আড়াইশো টাকা,
ম্যাজাকি সাড়ে তিন ফুট, বেরান্স আসছে, ঠিক আছে, প্যাকেট বড়, এগুলো আড়াইশো টাকা দাম রাখছি,
একদম। মিয়াজাকি আড়াইশো। আর হেলথ দেখে নিন গাছের, প্যাকেট দেখে নিন, সাড়ে তিন ফুট তিন ফুট হাইট, উপরন্তু প্যাকেটও দেখিয়ে দিলাম।
আড়াইশো। সাড়ে তিন ফুট তিন ফুট হাইট আছে একদম।
ব্ল্যাক সুরিনাম দাদা কিছু আছে, অল্প stock.
হুম, Black Surinam cherry.
Black Surinam cherry এটাও পেয়ে যাবেন, এটা আড়াইশো টাকা দাম রাখছি।
আচ্ছা আচ্ছা,
বড় চারা ছিল কিছু, আর নেই আপাতত, গাছে ফল ছিল, ঠিক আছে।
হুম
এখান থেকে আসুন দাদা, এদিকে আরো কিছু আছে
হুম যাচ্ছে। আর এদিকে ড্রামে যে আমগুলো ঝুলছে এগুলো কি ভ্যারাইটি আছে দাদা?
এখানে। ওখানে দাদা ট্যাগ আছে, ওইটা ট্যাগটা একটু ফলো করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম একদম।
এই যে, এই উপরে উপরে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা একটা দেখি, অম্বিকা আছে, এটা এটা অম্বিকা আছে, এক সে এক কালার প্রত্যেকটা দেখুন।
অম্বিকা কালারটা দেখুন,
খাওয়া দাওয়া পরে হবে, আগে তো একবার দেখে সুখ করে নিন। অম্বিকা, হ্যাঁ
ফাইভ ফিঙ্গার আঞ্জির
হ্যাঁ, ফাইভ ফিঙ্গার আঞ্জির ডুমুর,
ডুমুর, যেটা আমাদের এখানে খুব ভালো হচ্ছে, ঠিক আছে।
কিন্তু গাছটা বেটের মধ্যে একটু স্বাস্থ্যবান, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেটের মধ্যে একটু স্বাস্থ্যবান গাছ আছে।
এটা একশো টাকা দাম রাখছি।
একশো টাকা। এটা ডুমুর পেকে গেলে কাঁচাই খাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার প্রত্যেকটা দুশো লিটারের যে আমের কাজ দেখতে দেখতে যাচ্ছি আর চোখ সার্থক করতে করতে যাচ্ছি। এটাও একটা দুর্দান্ত, বাহ দেখুন কিং অফ চাকাপাত।
দাদা, এখানে এটা চাকাপাত আছে,
দুশো লিটারের ড্রাম হাফ করে নিয়েছেন একশো লিটার। এখনো মাটি দেওয়ার জায়গা কিছুটা বাকি রেখেছেন, পরবর্তীকালে সার মাটি বাড়াতে পারবেন গাছের বয়স অনুসারে।
থ্রি টেক্স, থ্রি টেক্সটা দেখলেন দাদা, যেটা তিন ও সাত পেয়ে যাবেন থ্রি টেক্স।
হ্যাঁ, থ্রি টেস্ট,
হাইটটা সাড়ে চার ফুট, পাঁচ ফুট প্রায় আছে হাইটটা।
হুম,
এটাও সাড়ে তিনশো টাকা দাম রাখছি।
সাড়ে তিনশো টাকা।
বড় চারা বসান, ঠিক আছে। বন্ধুদের বলবো ছোট চারার পিছনে একটা বসান, ভালোটা বসান, ঠিক আছে, বড়টা বসান যাতে না মরে, ঠিক আছে। আপনাদের এটা সামনের সিজন থেকে এটাই আম ছিল, সামনের সিজন থেকে আম খেতে পারবেন, ঠিক আছে। ছোটটা নিয়ে আপনি দেড়শো টাকার আমটা নিয়ে বসাবেন, ঠিক আছে। চারাটা দেখা যাচ্ছে অনেক বছর লেগে যাবে, বন্ধুরা সেইভাবে ট্রিটমেন্ট করতে পারবে না, ঠিক আছে, মেরে ফেলবে গাছটা, ঠিক আছে।
অনেক বছর লেগে যাবে সময়, তাতে হতাশ হয়ে যাবে।
এখানে দেখুন অস্টিন, অস্টিনের কালার এসছে, টপে আছে, আরো ছিল গাছ, প্রচুর স্টক ছিল, ঠিক আছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, অস্টিন, একদম দেখুন কাজ জানলে কাজ জানলে কিরম হয়। আম নিয়ে কাজ করছেন, ছোট ছোট টবে, বারো ইঞ্চি টবে কতটুকু মাটি আছে তার মধ্যে প্রত্যেকটা একটা গাছ ভেবে দিয়ে করবেন না, আমি চেষ্টা করছি আপনাদের দেখুন প্রত্যেকটা গাছে আম ঝুলছে।
দেখুন এই ছোট্ট গাছের তিনখানা আছে।
তো কেন আপনাদের ছাদে হবে না বলতে পারেন?
এখানে এখানে দাদা দেখুন বিএন সেভেন,
বিএন সেভেন, বা
কালারটা দেখুন আরো বাড়বে। তো এইসব চারাগুলো বন্ধুরা নিতে পারে আমার কাছ থেকে।
একদম প্রত্যেকটা আম দেখার মতো।
এদিকেও আছে, সব ঝুলছে, প্রচন্ড রোদের কারণে হয়তো ভালো করে দেখানো হচ্ছে না। আমটা এখানে আসে,
কালার হয়তো একটু লালচে ভাবটা কম দেখাতে পারে ক্যামেরায়, কেননা রোদ প্রচুর চিকচিক করছে।
হ্যাঁ হ্যাঁ,
যেদিকে তাকাচ্ছি সেখানেই।
এখানে বাড়ি এগারো আছে, যেটা বছরে দুবার হয়ে থাকে,
আচ্ছা, এবারে আবার চারা দেখাই ওনাকে, ওনাদের বাড়ি এগারো।
বাড়ি এগারো আছে।
মাথাটা কেটে দিয়েছেন ঝোপালো হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথাটা একটু, এগুলো গাছগুলো লতানো ভাবটা বেশি হয় দাদা, এই কারণে কাটা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওই জন্যে। আচ্ছা, তাছাড়া এমনিও ঝোপালো করার জন্য আপনারা মাথা ফেলে থাকেন।
হ্যাঁ আচ্ছা, এখানে এখানে ভাববেন না, একবার দেখাতে বলবো, ওটা কালো প্যাকেট ছিল, এখানে সব মাঝখান দিয়ে পার্টিশন করা আছে দাদা।
একদম
এটা তাইওয়ান রেড, ঠিক আছে, তাইওয়ান রেড,
সাদা প্যাকেটও আছে, তাইওয়ান রেড। দেখুন উনি নিজে ছ ফুটের মতো প্রায়, একদম গলার কাছে চলে গেছে।
সাড়ে চার ফুট চার ফুট হাইট আছে।
ঠিক,
এগুলো ডাইমেনশন কাটবে নিলে, ঠিক আছে, নিতে পারে, ডাইমেনশনের সঙ্গে নিতে পারে। আর একটা নিতে পারে পনেরো কেজি মালের ওয়েট হলে সাতশো কুড়ি টাকা খরচা হবে। সে দিল্লি নেন, বোম্বে নেন, ঠিক আছে, যেখানেই নেন, দুদিন থেকে তিন দিনের ভিতরে আপনার ডেলিভারি হয়ে যাবে, যে প্রান্ত থেকেই নেন।
আচ্ছা, বাহ,
দাদা এখানে দেখাতে বলবো অ্যাময়েট আছে, অ্যাময়েট, হ্যাঁ কমলা যেটা,
ছোট চারা আছে দেখে নিন। হুম,
এখানে পার্টিশন আছে, ঠিক আছে। আমাদের অল্প অল্প স্টক হয়, ঠিক আছে, বেশি করি না, তবে যেটা দেব সঠিক মালটা দেব।
একদম। আচ্ছা, এগুলোর দাম কিরকম হবে?
এগুলো অ্যাময়েটটা সাড়ে তিনশো টাকা দাম রাখছি একেবারে।
এপারটা তো অ্যাময়েট, অ্যাময়েট দড়ির ওপারটা মাঝখান দিয়ে দেখুন দড়ি দিয়ে ভাগ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে, ওটাও নতুন ভ্যারাইটি। একের এখানে ট্যাগটা ছিল, ট্যাগটা নেই, আমার নাম মনে পড়ছে না, এটাও নতুন ভ্যারাইটি।
আচ্ছা ঠিক আছে, প্রচুর কাজ এখানে, একটা দুটোর নাম মনে না পড়াটা খুব একটা অস্বাভাবিক নয়।
এখানে দেখুন বাবু গোসা দাদা, গ্রাফটিন নাশপাতি, এটা আমাদের এই ওয়েদারে হচ্ছে, ঠিক আছে, একশো কুড়ি টাকা দাম রাখছি।
হুম, নাশপাতি। আচ্ছা, একশো কুড়ি টাকা। অনেক কটা চারা আছে, আসলে কেউ ফিরবেন না।
আচ্ছা, এখানে এগুলো তো বেশি ইউজ পরিমাণ চলে না দাদা, ঠিক আছে, অল্প অল্প।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখুন,
এটা কি গাছ আছে?
এটা আপনার পিচ ফল আছে, ঠিক আছে, হ্যাঁ, তো এটাও গ্রাফটিনের চারা, এটা দেড়শো টাকা দাম রাখছি।
ও, পিচ ফল। হুম, পিচ ফল দেড়শো টাকা। আর এখানে লেবুর কিছু কাজ করেছেন দেখছি, কালির ড্রামে, তাই না?
সব দেখাবো। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা চেরি দেখুন দাদা, এই চেরিটা বন্ধুরা লাগাতে পারে, গ্রাফটিন, তিন ফুট হাইট আছে।
কালির ড্রামে, বেশ দেখান। এ কি চেরি?
এটা আপনার যেটা অ্যাপেল চেরি বা পাকিস্তানি বলে পরিচিত, ঠিক আছে, এটাও আমাদের এই ওয়েদারে হচ্ছে, এটা নিতে পারে, এটা আড়াইশো টাকা দাম রাখছি।
আচ্ছা ঠিক।
এখানে প্রচুর লেবুর কালেকশন আছে দেখুন, ব্ল্যাক রেড সুরিনাম আছে এখানে, এখানে থাই টু আছে, ঠিক আছে, মোরক্কো আছে, ঠিক আছে, ডেজি আছে, সাতসুমা আছে, অল্প অল্প, বেশি বেশি নেই।
হুম হুম
আমাদের যেটা নিজস্ব হয়, ঠিক আছে, সেটা দিয়েই বাঁধি, ঠিক আছে, সেটাই মার্কেটে সেল করি, ঠিক আছে।
হুম হুম একদম তাই হয় দরকার, তাতে সিওরিটিটা থাকবে।
তবে এগুলো বেশি হিউজ পরিমাণ স্টক দিতে পারবো না বন্ধুদের।
হ্যাঁ, সে তো বারবারই আপনি সেটা বলছেন যে আমার কাছে যে কটা ডাল পেয়েছি আমি তার থেকে চারা তৈরি করেছি।
দেখুন এখানে
দেখি দাদা টিন মর্মর করছে
এখানে গুটি সেট হয়েছে, ঠিক আছে।
একদম।
যেরকম সব বন্ধুরা, যেসব বন্ধুরা চাচ্ছে না আমি লাগিয়েই ফল খাবো,
তাকিয়ে দেখুন প্রচুর ড্রাম তাতে।
আরো ছিল লাগিয়েই ফল খাবো, ঠিক আছে, এই চারাগুলো নিতে পারে।
হ্যাঁ,
এগারোশো টাকা করে দাম রাখছি।
এই যত ড্রামে যত ভ্যারাইটি আছে সব কি না তার মধ্যে ভাগ আছে?
না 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 না, এখানে একটাই ভ্যারাইটি আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটাই ভ্যারাইটি আছে।
হ্যাঁ, গাছগুলো একবার দেখুন,
ভ্যারাইটিটা আরেকবার একটু বলুন তাহলে।
দেখুন আমি একটু দাঁড়াই দাদা, তাহলে সাবধানে যেতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, না না একদম,
দেখুন ঝাপড়ালো গাছ আছে, ব্যাস লাগাবেন, জল দেবেন, ফল খাবেন।
হ্যাঁ
কিছু গাছে ফল সেটিং আছে, ঠিক আছে, আর কিছু গাছ বার হয়ে গেছে।
একদম, আমরা দেখিয়েছি কিছু গাছে ফল সেটও হয়েছে, দেখে নিন। এগুলোর দাম আপনার সঙ্গে একটু কথা বলে নেবে, তাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগারোশো টাকা, ঠিক আছে, এসে নিলে হাজার টাকায় দিয়ে দেবো।
ঠিক। আচ্ছা, এসে নিলে হাজার টাকাও দিয়ে দিতে পারবেন।
আর এগুলো কুরিয়ারে সম্ভব নয়, ঠিক আছে।
না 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 না, এত মাটি সমেত এইভাবে সম্ভব না।
বাস লাইনে নিতে চাইলে তবে দুটো থেকে তিনটে নিতে হবে, ঠিক আছে। বাসে দিই আমরা চারা, ট্রেনেও দিই, ঠিক আছে। তবে হ্যাঁ একদম একদম, ঠিক আছে।
মানে স্টেশন উল্লেখ করে দিলে স্টেশন পর্যন্ত পৌঁছে দেয়,
আর দুটো একটা আমরা কুরিয়ার এই মুহূর্তে করছি না, তার কারণ লেটে হচ্ছে খুবই, কুরিয়ারটা দ্রুত হচ্ছে না। আমরা একটাই কাজ করছি এখন ডট কমে, যেটা পনেরো কেজি মাল নিলে কুরিয়ারটা আমরা করছি, ঠিক আছে, যেটা দুদিনে মালটা পৌঁছে যাচ্ছে, ঠিক আছে, আর কোনো বদনামিটা হচ্ছে না।
তবেই হচ্ছে। ঠিক, ওই জন্য এই গরমের মধ্যে যেটা খুব হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ একদম। আর এটা শুধু ব্লাড,
এটা শুধু ব্লাড, আর এটা খানপুর ব্লাড।
না না খানপুর ব্লাডটা আমি দেখাচ্ছি, এটা ব্লাড পুরো লাল হবে ভিতরটা, ঠিক আছে, ব্লাড অরেঞ্জ।
আচ্ছা, পরে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এর চারাগুলো ছোটও পেয়ে যাবে, ব্যারেলে বেশ গোলগাল চেয়ারা, এগুলো বন্ধুরা নিতে পারে, সব ট্যাগ লাগানো আছে, ঠিক আছে।
হুম হুম
ওটা পাও ওয়ান দেখিয়েছি, দেখুন এটাও গাছে ফল সেটিং, কত কত পরিমাণ ফল আছে, দেখুন ছয় সাতটা করে ফল আছে,
হুম হুম জুম করে দেখাচ্ছি বন্ধুরা, একটু দেখে নেবেন।
ঠিক আছে।
হ্যাঁ,
গাছগুলো নিতে পারে, এগুলোও নিতে পারে। এবার আসুন খানপুর ব্লাডটা দেখাই, যেটা আমাদের এই ওয়েদারে লাল হচ্ছে না, খানপুর ব্লাডটাই, ঠিক আছে দাদা।
আচ্ছা, হ্যাঁ, এইটা
খানপুর ব্লাড,
এটা ব্লাড আমাদের এখানের ওয়েদারে দেখেছেন লাল অতটা আসছে না, একটু হলদেটে হলদেটে হয়ে থেকে যাচ্ছে
না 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 না, এটা লাল হচ্ছে না, কিন্তু ওটাই লাল হচ্ছে, হ্যাঁ একদম, ঠিক আছে। আর রসটা একটু শুকিয়ে যাচ্ছে। এর পাতাটা দেখুন, পাতাটা অনেক চওড়া, ঠিক আছে।
একদম। ঠিক।
চলো ওইদিকে এখনো চারা দেখ।
এবার কি দেখাচ্ছেন? এটা ম্যানিলা চেরি।
এটা ম্যানিলা চেরি, যেটা ফল দেখিয়েছি একটা গাছে টপে।
হ্যাঁ
তো বন্ধুরা এটাও চাইলে ছাদ বাগানে করতে পারে। দেখুন ঝোপালো গাছ, এটা পাঁচশো টাকা দাম রাখছি, এসে নিলে সাড়ে চারশো, কুরিয়ারে পাঁচশো।
ঠিক, পাঁচশো, ম্যানিলা চেরি পাঁচশো। ঠিক, তাহলে শুনতে পেলেন, সরাসরি এলে গাছ পছন্দ করেও নিতে পারবেন, প্লাস দামেও কম পাবেন।
তার কারণ এবারে বন্ধুর প্রশ্ন হতে পারে যে আপনারা কুরিয়ারে পঞ্চাশ টাকা বেশি কেন, ঠিক আছে।
হ্যাঁ,
কুরিয়ারে আমরা একটা নির্ধারিত দাম নেই, ঠিক আছে। প্যাকেটের ওজন বাড়া কমা হয়, ঠিক আছে। কুরিয়ারে কি হয়, পনেরো কেজি একশো গ্রাম হয়ে গেল, কিন্তু এখন এক কেজি আমাদের গাঁটির থেকে দিতে হয় টাকাটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই কারণে বেশি নেওয়া সব থেকে ভালো, এসে নেওয়াই বেটার, আমাদেরও কিছু থেকে যায়, ঠিক আছে।
একদম সশরীরে এসে ঠিক
আর বন্ধুদেরও এসে দেখে নিতে, হ্যাঁ পছন্দের।
পছন্দের চারাটা পায়।
ইটু আট টু আছে এখানে, আট টু ইটু, হ্যাঁ।
আর টু টু, হ্যাঁ,
এ চারাগুলো বড় ছোট পেয়ে যাবেন, তবে ছোট খুবই অল্প আছে, ঠিক আছে, বড়টাই বেশি আছে, ঠিক আছে।
হুম হুম, দামটা একটু
এগুলো একশো আশি টাকা, বড়টা সাড়ে তিনশো টাকা, বড়টা সাড়ে তিনশো টাকা
একশো আশি টাকা আর টু টু সাড়ে তিনশো টাকা। এটা ছোট বলে একশো আশি।
এখান থেকে যাবেন।
চলুন, ছোট ছোট আল জল পড়ে গেছে বাগানে, তাই আমাদেরও যেতে একটু সমস্যা হচ্ছে, দেখে দেখে যাচ্ছি।
মিষ্টি জলপাই,
মিষ্টি জলপাই, বাহ,
যতটা প্রত্যেকটা গাছে মুকুল,
প্রত্যেক গাছে এটা সিজন এদের, প্রত্যেক গাছে মুকুল এসেছে মিষ্টি জলপাই। পরবর্তীকালে গাছে ফল ধরলে দেখিয়ে দেবো।
এগুলো আশি টাকা, আশি টাকা দাম রাখছি।
আশি টাকা মিষ্টি জলপাই।
সিকি মালটা,
আমরা যেটা ওখানে মাদার প্লান্ট দেখতে পেলাম সিকি মালটা,
হ্যাঁ একদম ঠিক আছে। এই ছোট গাছ, ছোট গাছ হিউজ পরিমাণ পেয়ে যাবে, স্টক আছে।
হুম,
বড়ই তিন ফুট সাড়ে তিন ফুট হাইট হবে, ঠিক আছে। কিছু গাছে ফল আছে সেটিং, তবে অতটা জুত হবে না।
এখনো খুব ছোট ছোট, হ্যাঁ
হ্যাঁ, এই যে সিকির ছাপ এসে গেছে, ঠিক আছে।
একদম
এগুলো একশো টাকা দাম রাখছি, এসে নিতে হবে এগুলো।
ঠিক। আর এখানে এই সময় মুকুল এসেছে, এটা কি গাছ?
কিং অফ, এটা অল টাইম আম, যেটা টক হয়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
এগুলো একশো টাকা দাম রাখছি, ওই আড়াই ফুট তিন ফুট হাইট আছে।
আচ্ছা, অল টাইম আম একশো টাকা,
কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপাত,
সাড়ে তিন ফুট চার ফুট সাড়ে চার ফুট হাইটে পেয়ে যাবে। নিজের nursery র ট্যাগ থাকবে, ঠিক আছে। যে কোনো চারা নেবেন nursery র ট্যাগ থাকবে এইভাবে, ঠিক আছে।
ঠিক,
একদম জেনুইন অথেন্টিক মাল পাবেন হান্ড্রেড পার্সেন্ট। সাড়ে তিনশো টাকা দাম রাখছি, এসে নিলে আরো বড়টাও নিতে পারে বন্ধুরা।
আচ্ছা, আসুন এসে কেনাকাটা করুন, সব দিক থেকে সোজা এবং আপনার পছন্দের মতো গাছ একসঙ্গে রাখা আছে অনেক, তার মধ্যে আপনার পছন্দের গাছটা তুলে নিয়ে যেতে পারবেন।
বাড়ি তেরো, সম্পূর্ণ লেট ভ্যারাইটি আর প্রচুর বিয়ারিং, ঠিক আছে।
বাড়ি তেরো,
থোকায় থোকায় আটটা দশটা করে ফল হয়, কালারফুল ভ্যারাইটি, ঠিক আছে।
হুম,
এগুলো দাম রাখছি মাত্র চারশো টাকা, নতুন ভ্যারাইটি।
ওকে,
প্রচুর চারা আছে, সব চারা তো ভিডিওয় দেখানো সম্ভব নয়, বলাও সম্ভব নয়, ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাবে, দেখতে চাইবে না বন্ধুদের, ঠিক আছে।
না না একদম একদম, হুম।
এখানে যেরকম আছে কস্তুরি, কস্তুরি, ঠিক আছে, আমি দেখাতে বলবো।
তো এটা কি আছে? কস্তুরি
আর একটা variety black Smith,
black, আচ্ছা,
black Smith, যেটা পাতা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। এটা কস্তুরি, ঠিক আছে, এর সঙ্গে অ্যাডজাস্ট হবে না। এটা কিশমিশ,
ব্ল্যাক,
আমটা হবে গোল, ঠিক আছে, যেটা হবে, ঠিক আছে। আর দেখুন হিমসাগরের মতন পাতা, আর কস্তুরিটা লম্বা হবে, পাতাটা দেখুন লম্বা সূচালো টাইপের, ঠিক আছে।
ঠিক, ছোচালো টাইপের, তাই তো? ওকে। আচ্ছা, এবারে আমাদের যেটা দর্শক বন্ধুদের খুব দরকার, এই জায়গাটা একটুখানি আপনি বসে আমাদের দর্শক বন্ধুদের আরামসে বসুন, বসে আমাদের দর্শক বন্ধুদেরকে একটু যদি আপনার এই nursery তে আসার ঠিকানাটা দিয়ে দেন। একটু কষ্ট হচ্ছে দাদা, আমি বুঝতে পারছি, মাথায় গামছা দিতে হচ্ছে, প্রচুর রোদ, আমিও আছি উনিও আছেন, কষ্ট করে এই ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি, পুরোটা দেখবেন স্কিপ না করে, প্রত্যেকটা বাগানের জিনিস সম্পর্কে আপনাদের আইডিয়া হবে। যেটা বলার দাদা, আপনার এই বাগানে আসতে গেলে কিভাবে আসতে হয়, আপনার বাগানের নাম কি আর আপনার ফোন নাম্বার?
যেটা আমার nursery র নাম গোরোয়ার nursery, ঠিক আছে।
আচ্ছা,
যেটা কেউ যদি ট্রেন লাইনে আসতে চায় শিয়ালদা থেকে, ঠিক আছে, আপনার বনগাঁ লোকাল অথবা গোবরডাঙ্গা লোকাল গুমা স্টেশনে নামতে হবে, গুমা থেকে আপনার বদরে আসতে হবে, অটো চলছে, টোটো চলছে, ঠিক আছে, মোটর ভ্যানও চলছে।
হ্যাঁ,
বদরে এসে অটো স্ট্যান্ডে এসে বলবেন হরিণখোলার উপর দিয়ে কোন অটোটা যাচ্ছে বাগজোলা, ওখান থেকে অনেক অটো বাগজোলায় যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা খালি বলবেন হরিণখোলার উপর দিয়ে কোন অটোটা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
ওই অটোয় উঠবেন, উঠে বলবেন উত্তর সুবর্ণপুরে নামবো, সেটাও নিতে পারে।
তাহলে যেটা বেশি ওটাই বলে দিন।
Eight double zero one double zero three four one nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, মেসেজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
আর আপনারা আসুন, এসে চারা নিন, দেখে নিন, ঠিক আছে। বেশি বড় nursery নয়, আপনাদের ভালোবাসায় আশীর্বাদে nursery টা আমরা আসি, ঠিক আছে।
আচ্ছা, ব্যাস ব্যাস, উনি যেটা বলছেন যে আপনাদের আশীর্বাদে এই nursery আরো পরপর শ্রীবৃদ্ধি হবে, এটা ওনার আশা আর
আর আপনাদের যেন সঠিক মালটা দিতে পারি, ঠিক আছে।
এটা ওনার ইচ্ছা।
এই যে আমার দুটো দুটো নাম্বার আছে ব্যানারে, ঠিক আছে,
দেখে নিন, নাম্বার দুটো আমি দেখিয়ে দিচ্ছি আবার, আর ব্যানারটাতে লেখাই আছে গুরুয়ার nursery, আর সমস্ত কিছু ইনফরমেশন এখানেও পেয়ে যাবেন।
একদম।
তো এই বলে আজকে আমরা আমাদের এই ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের ছাদ বাগানেও এইভাবে আম টবে ঝুলে থাকুক এই আশা করে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।